নমস্কার, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে চলে এলাম নানের রেসিপি। অনেকেরই ধারণা যে নান খাওয়া মানেই বাড়িতে সম্ভব নয়, হোটেল বা রেস্টুরেন্টে ছুটতে হবে। একেবারেই কিন্তু নয়। বাড়িতে আপনি রোজকার যেরকম রুটি তৈরি করেন, নান বানানো কিন্তু সেরকমই সহজ একটা ব্যাপার। তো কিছু কিছু টিপস তার জন্য ফলো করতে হবে। তো সেটা যদি আপনার মনে হয় প্রয়োজন আছে তাহলে পুরো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করুন, আর যদি মনে হয় যে দরকার নেই তাহলে প্রথমেই স্কিপ করে বেরিয়ে যান। তবে যাদের প্রয়োজন আছে তাদের বলবো পুরো ভিডিওটা কিন্তু কোনো রকম স্কিপ না করে আপনি যদি দেখেন তাহলে সত্যিই আপনি বাড়িতে কিন্তু পারফেক্ট নান তৈরি করতে পারবেন। এখানে একেবারে মানে সঠিক পদ্ধতিটা আমি কিন্তু আমার মতো করে শেয়ার করেছি, আমি যেভাবে তৈরি করেছি। আর নান তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট তৈরি হয়েছে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। একটা বড় মিক্সিং বোল নিয়ে নিতে হবে, তাতে নিয়ে নিচ্ছি আড়াইশো এমএল কাপের মাপে এক কাপ গরম জল। জলটা খুব বেশি গরম হওয়ার দরকার নেই, আবার একেবারে হালকাও যেন না হয়। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো। তো আমি এখানে এক চা চামচের থেকে একটু কম পরিমাণে নুন দিয়ে দিলাম। এবারে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি এখানে তিন টেবিল চামচ দিচ্ছি গুঁড়ো দুধ। চাইলে আপনি আরও এক টেবিল চামচ বাড়িয়ে দিতে পারেন বা আবার এক টেবিল চামচ কমিয়েও দিতে পারেন। তো তিন টেবিল চামচ মতো গুঁড়ো দুধ দেওয়ার পরে আমি এখানে অ্যাড করব চিনি। তো এখানে আমি যে চিনিটা ব্যবহার করছি সেখানে দুই টেবিল চামচ দিয়েছি। অনেকেই নানটা হালকা মিষ্টি খেতে পছন্দ করে, সেক্ষেত্রে কিন্তু চিনিটা আপনাকে আরও এক থেকে দুই টেবিল চামচ বাড়িয়ে দিতে হবে। এবার দিচ্ছি বাটার। ওই টেবিল চামচের মাপেই দেখলেন জমাট বাঁধা অবস্থায় একটা কিউব মোটামুটি টেবিল চামচের মাপে দিয়ে দিলাম। এটা একটু কম বেশি হলে কোনো অসুবিধে নেই। এবার ওই টেবিল চামচের মাপেই দিয়ে দিলাম এক টেবিল চামচ ইস্ট। এবার এই সমস্ত উপকরণগুলি ভালো করে একটু মেশাতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। তো তার মাঝে আপনাদের একটু আমি দেখিয়ে দিই, আমি এখানে ব্যবহার করছি অ্যাক্টিভ ড্রাই ইস্ট। এটাকে কিন্তু মানে আলাদা করে রেস্টে রাখার কোনো দরকার পড়ে না। আপনি যদি ইনস্ট্যান্ট ব্যবহার সরি নন অ্যাক্টিভ ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাকে এটা অ্যাক্টিভ করার জন্য পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দিতে হবে ঢাকা দিয়ে। এক্ষেত্রে প্রয়োজন নেই। চিনিটা গুলে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি এক কাপ আটা। ওই একই কাপের মাপে এক কাপ আটা। আপনি পুরোপুরি রেস্টুরেন্টের মতো চাইলে অবশ্যই আপনাকে পুরোটা ময়দা দিয়ে বানাতে হবে। তো বাড়িতে যখন খাবেন তখন অবশ্যই হেলথের কথাও ভাবতে হবে, সেই সঙ্গে রেস্টুরেন্টের ফ্লেভারটাও যাতে থাকে সেটাও ভাবি আমরা। তো তারপরে দিয়ে দিচ্ছি ওই একই কাপের এক কাপ ময়দা। আপনি পুরোটা ময়দা দিয়েও কিন্তু তাহলে বানাতে পারেন। এবারে যদি বাড়িতে এরকম স্প্যাচুলা থাকে, হাত প্রথমেই না লাগিয়ে স্প্যাচুলা দিয়ে ভালো করে এগুলোকে মেশাতে হবে।
এখানে একটা জিনিস মাথায় রাখবেন, ডোটা যদি খুব বেশি সফট তৈরি করা হয়েও যায়, পরে আপনি আটা বা ময়দা মিশিয়ে দরকার মতো একটু শক্ত করে নিতে পারবেন। কিন্তু যদি প্রথমে শক্ত তৈরি করে ফেলেন তাহলে কিন্তু নান পারফেক্ট তৈরি হবে না। তো আরও আমি হাফ কাপ ময়দা দিলাম, দেখতেই পাচ্ছেন অনেকটা নরম রয়েছিল, তাই হাফ কাপ ময়দা দিলাম। এখানে মোটামুটি আপনাকে মাথায় রাখতে হবে যে জলটা দিয়েছি তাতে আড়াই থেকে তিন কাপ আটা বা ময়দা মিলে লাগতে পারে। তো প্রথমেই তাই বেশি না দিয়ে ম্যাক্সিমাম আড়াই কাপ দেওয়ার পর এভাবে মেশাবেন। মেশানোর পরে হাত দিয়ে দেখুন বা স্প্যাচুলাতে দেখতেই পাচ্ছেন অনেকটা চিটচিটে লাগবে। এই সময় কিন্তু আপনার মনে হবে যে এটা দিয়ে কি কিছু খাবার বানানো সম্ভব, কিন্তু বিশ্বাস করুন একেবারেই অসুবিধে নেই। এটার মধ্যে অল্প অল্প করে সাদা তেল বা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন, দিয়ে মিশাতে থাকলেই দেখবেন ডোটা একদম মসৃণ একটা ডো কিন্তু তৈরি হয়ে যাবে। প্রথমে আবার খুব বেশি দেওয়ার দরকার নেই, এক টেবিল চামচ সাদা তেল দিলাম। আর এক টেবিল চামচ সাদা তেল মানে কিন্তু পরিমাণটা খুব বেশি না, মানে টেবিল চামচে খুব কম পরিমাণেই তেল ধরে। তেলটা দেওয়ার পরে আবার আমি মিশিয়ে নিচ্ছি। এবারে যদি মনে হয় যে স্প্যাচুলা দিয়ে পারছেন না, তাহলে হাত দিয়ে আপনাকে ডোটা তৈরি করতে হবে। মাঝে আরও এক টেবিল চামচ মতো আমি কিন্তু এখানে মিশিয়েছিলাম মানে তেলটা। আর যেটা আরেকটা কথা যেটা আপনাদের বলেছি যে এই যে নরম হয়ে আছে কোনো অসুবিধে নেই, শক্ত হয়ে গেলেই নান তৈরি করতে সমস্যা। তো ভালো করে এইভাবে মিশিয়ে কিন্তু ডোটা তৈরি করব। মাঝে যদি মনে হয় যে খুব নরম লাগছে, আমি টোটাল আড়াই কাপ দিয়েছি আটা ময়দা মিলে, তাহলে অল্প আর একটু ময়দা বা আটা আপনার যেটা চয়েস সেই মতো কিন্তু মিশিয়ে ডোটাকে তৈরি করতে হবে। আর ডোটা শেষ পর্যন্ত কীরকমভাবে মানে কতটা নরম বা কতটা শক্ত হচ্ছে অবশ্যই কিন্তু দেখুন, বেশি শক্ত করা যাবে না। তো আস্তে আস্তে দেখবেন এরকম মসৃণ একটা ডো কিন্তু তৈরি হয়ে যাবে। অল্প অল্প তেল মেশাবেন, দেখুন ডোটা একদম ঠিক এই রকম সফট করতে হবে। এবার যেটা করব, এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে তিরিশ থেকে চল্লিশ মিনিট। সময়টা একটু কম বেশি হতেই পারে, কীরকম ওয়েদার রয়েছে, খুব বেশি ঠান্ডা হলে একটু সময় বেশি লাগে, ওয়েদার যদি গরম থাকে তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন একেবারে ঢাকাটা ঠেলে ওপরে উঠে এসছে, এটা মাত্র চল্লিশ মিনিট সময়ে কিন্তু হয়ে গেছে, এতটাই ফুলে উঠেছে দেখুন ডোটা। তো এবার যদি মনে হয় যে ওয়েদারটা ঠান্ডা রয়েছে তাহলে সেক্ষেত্রে এক ঘন্টা মতো আপনার লাগতে পারে। ডোটা ফুলে অন্ততপক্ষে কিন্তু ডবল সাইজ হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। ভেতরে দেখুন কি পরিমাণ এয়ার জমেছে, তো এই এয়ারটাকে আবার কিন্তু বের করে দিতে হবে।
তার জন্য আবার এটাকে একটু মাখিয়ে নিতে হবে। তো এটাকে এর মধ্যে আর না মাখিয়ে আমি এবারে একেবারে যে বোর্ডের ওপরে মানে নানটা বেলবো তার ওপরে মাখিয়ে নিচ্ছি। তাতে দেখুন অল্প আমি আবার আটাই মিশিয়েছি, আমি কিন্তু এখানে ময়দা দিইনি। প্রথম থেকে টোটাল তিন কাপ কিন্তু ক্রস করেনি আটা বা ময়দা, এটা কিন্তু মাথায় রাখবেন। তো এবার ভালো করে মিশিয়ে ডোটা আরেকবার তৈরি করে নিচ্ছি। খুব কম পরিমাণে এখানে আটা বা ময়দা দিয়ে চেষ্টা করবেন করে নেওয়ার। প্রথমে যখন বানাবেন একটু অসুবিধা হয়, তারপর দেখবেন বানানো খুব সহজ। হাতে অল্প অল্প ময়দা বা আটা মিশিয়ে ডোটাকে মাখাবেন, অত অথবা হালকা করে একটু তেল বুলিয়ে নেবেন, তাহলেই হবে। তো ডোটা মাখানো হয়ে গেছে। এবারে হাতে অল্প একটু আটা বা ময়দা নিয়ে নিতে হবে, নিয়ে এখান থেকে ছোট্ট ছোট ডোগুলো তৈরি করে নিতে হবে, মানে লেচি তৈরি করে নিতে হবে। আর নর্মাল রুটি পরোটার থেকে ডোটা একটু মানে বেশি করে নিয়ে একটু বড় সাইজের লেচিই বানাবেন, কারণ নান একটু মোটা তৈরি হবে, তবেই খেতে ভালো লাগবে। দিয়ে এটাকে খুব বেশি প্রেশার দিয়ে দিয়ে কিন্তু লেচিটা পাকানো যাবে না, ঠিক যেভাবে দেখালাম। তারপরে একটা প্লেটে আটা বা ময়দা ছড়িয়ে লেচিগুলো রেখে দিতে হবে। আর প্রত্যেকটা একই রকম করে তৈরি করে নিতে হবে। খুব বেশি প্রেশার দেবেন না যখন বানাবেন, হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। তো প্রত্যেকটা একই রকম করে আমি এখানে বেলে নিচ্ছি। আর আরেকটা জিনিস যেটা, এই যে বেল মানে সরি বেলে নিইনি, মানে লেচিগুলো তৈরি করে নিয়েছি। তো এই সব লেচিগুলো তৈরি হয়ে যাওয়ার পরে এগুলোকে কিন্তু হাওয়ায় এভাবে রাখা যাবে না, খোলা অবস্থায় অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন। তারপরে যে লেচিটা আপনি বেলবেন সেটা বের করে নিয়ে আবার বাকিগুলো কিন্তু ঢাকা দিয়ে দেবেন। তো এবার দেখুন যে বোর্ডের ওপরে আমি বেলবো তার মধ্যে আমি আবার অল্প একটু ময়দা মিশিয়ে দিয়েছি, মানে ছড়িয়ে দিয়েছি। তারপরে লেচিগুলো নিয়ে এরকম হাতে প্রেশার দিয়ে দিয়ে একটু ফ্ল্যাট করে নেবেন। তারপরে অল্প অল্প আটা ময়দা মিশিয়ে প্রয়োজন মতো দরকারে মেশানো যাবে, কোনো অসুবিধে নেই। তারপরে কিন্তু নানগুলো বেলে নেব। নর্মাল রুটির থেকে কিন্তু এর থিকনেস অন্তত পক্ষে তিন থেকে চার গুণ বেশি রাখবেন। আর আরেকটা জিনিস, নানটা তৈরি হওয়ার পরে কিন্তু এর থিকনেসটা আরও বেড়ে যাবে, মানে এটা আরও মোটা হয়ে যাবে। তাই সেরকম ভেবে আপনি কীরকম খেতে চাইছেন সেই মতো থিকনেসটা কিন্তু রাখবেন। তো দেখুন আমি নর্মাল রুটির থেকে অনেকটাই মোটা রেখেছি, দেখতেই পেলেন। এরকম করে প্রত্যেকটা যেরকম শেপ চাইছেন ওভাল বা রাউন্ড শেপে বেলে নেবেন। তো আমি আজকে মোটামুটি গোল করেই তৈরি করছি। অনেকেই কিন্তু নানটা ওভাল শেপে বানাতে পছন্দ করেন, তো সেইভাবেও বানাতে পারেন। এবার তাওয়াকে প্রথমে ভালো করে গরম করে লো থেকে মিডিয়াম ফ্লেমটা রেখে রুটিটাকে দিয়ে দিন। তারপর যখন অল্প অল্প ফুলতে শুরু করবে তখন উল্টে দিতে হবে এবং উল্টে দেওয়ার পরে এই সময় লো থেকে মিডিয়ামে ফ্লেমটা রয়েছে। তারপর যখন দেখবেন যে ফুলে ওঠার চান্সটা অনেকটা এসে গেছে, একটা দেখলেই বুঝতে পারবেন যে এটা এবার ফুলবে, স্প্যাচুলা দিয়ে হালকা চাপ দিলেই দেখতে পাবেন, তখন ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন। তাহলে কি হবে, পুরো রুটিটা একেবারে গোল হয়ে ফুলে যাবে বেলুনের মতো।
ওই সময় যদি তাপটা কম দেন তাহলে কি হবে, পুরোটা ফুলবে না, কোনো একটা জায়গায় ফুলবে, কোনোটা ফুলবে না। তাই অবশ্যই এই সময় বাড়িয়ে দেবেন। তারপর দুই দিক হালকা এরকম গোল্ডেন হয়ে গেলে তুলে নেবেন। একই রকম করে পরেরটাও ফ্রাই করব, কিন্তু যখন রুটিটা দেবেন তখন হাত দিয়ে চেপে চেপে একটু পাতলা করে দেবেন, কারণ বেলে রাখার পরে যেহেতু ইস্ট দেওয়া রয়েছে এটা আরও একটু মোটা হয়ে যায়, সেক্ষেত্রে কি হয় ফুলতে একটু সমস্যা হয়। তাই অবশ্যই হাত দিয়ে চেপে চেপে একটু পাতলা করে দেবেন। তারপরে দেখবেন প্রত্যেকটা নান কিন্তু সুন্দরভাবে ফুলে যাবে। আর এই নানগুলো ভেজে রাখার পরে একটু ঢাকা দিয়ে রাখবেন, যে পাত্রে রাখবেন ঢাকা দিয়ে রাখবেন, তাহলে কিন্তু খুব সফট থাকবে। তো অনেকে আছেন এর ওপরে বাটার ব্রাশ করে খেতে পছন্দ করেন, তবে আমি বলবো এটা কিন্তু এমনিতেই যথেষ্ট টেস্টি। আর এর সঙ্গে যদি কোনো পনির বা চিকেনের রেসিপি থাকে তাহলে খুব ভালো হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।